Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন আমি আজ বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমি রেডি হচ্ছি, আমার ছেলেকে টিউশনে নিয়ে যাব আর এসে একটা জায়গায় যাবো। এখন বলবো না, আমার ছেলে আছে সামনে, শুনলেই কান্না করবে, টিউশন যেতে চাইছে না আর কি। তো চলো আগে ওকে টিউশনে দিয়ে আসি, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তো এই যে এখন আমরা যাচ্ছি রাস্তায়। এখানে আমি পাপা সোনাকে টিউশন নিয়ে যাওয়ার জন্য আমি পিছনে পিছন যাচ্ছি আর ও আমার আগে আগেই ছুটে ছুটে চলে যাচ্ছে। আর ও টিউশন গেলে এরকমই করে।
জানা
তো এখন আমরা রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। বাজারে যাবো এখন। ভাই একটু বাইরে বেরিয়েছিল, আসছে, ওর সাথে মোটর সাইকেলে যাবো। তো দেখি ও কত তাড়াতাড়ি আসে, তারপর যাবো।
কোথায় বন্ধ করে ওখানে। হুম।
আর দোকানে যাওয়ার পর আমি ভিডিও করেছিলাম, যখন শাড়ি কিনছিলাম, সেই ভিডিওটা আমার কোনো কারণে ডিলিট হয়ে গেছে। আর এখন আমি নাইটি দেখছিলাম, কিন্তু আমার ঠিকমতো পছন্দ হয়নি, সেই জন্য নিইনি। আর আমার ছেলের জন্য দুটো গেঞ্জি আর শাড়ি এসবই নিয়েছিলাম, আর মায়ের একটা শাড়ি। আর এখন দোকান থেকে বেরিয়ে আমরা দুই বোন ব্রিজের সাইডে রাস্তায় হাঁটছি। আর আমার ভাইকে ভাইয়ের সাথে গিয়েছিলাম, ভাইকে আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ আমার বাবা সোনাকে টিউশনে দিয়ে এসেছিলাম, ওকে নিয়ে আসতে হবে, টিউশন ছুটির সময় হয়ে গেছে, সেই জন্য ভাইকে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, নাইটিগুলো মেয়ে ভালো কটনের।
আর আমরা দুই বোন হাঁটছি এখন। আর ব্রিজের এই সাইডটায় না টোটো আর এসব কিছু পাওয়া যায় না।
হ্যাঁ,
আর আমরা দুই বোন হাঁটতে হাঁটতে একদম বাড়ির সামনেই চলে এসেছি। এখানে ফুচকা খাবো বলে ওই জন্য আর টোটোই চাপিনি, এমনি হেঁটে হেঁটেই আসছি।
এখন বাজার থেকে চলে এসেছি বাড়িতে। তো বাজারে কী কী নিয়েছি না নিয়েছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে।
থেকে এসে পরে এখন আমি যে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর বাজার থেকে কী কিনেছি না কিনেছি সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। আর এই আজকে যে জিনিসগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, আর আমাদের যেহেতু ঘাট পড়ছে সেই জন্য আমার বাবার বাড়ি থেকে এই জিনিসগুলো দিয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী এনেছি না এনেছি। দিয়ে প্রথমে দেখাই আমার পাপা সোনার জন্য।
এই যে এখন যেহেতু গ্রীষ্মকাল, গরমে পরার জন্য এই হাফ হাতা গেঞ্জিগুলো নিয়েছি, যে এটা, আর তার সঙ্গে যে ম্যাচিং করে হচ্ছে গিয়ে এই প্যান্টটা, গেঞ্জি প্যান্টের সেট, এই যে এটা, এইটা গেল। আর একটা নিয়েছি এই যে ইয়েলো আর ব্ল্যাক হোয়াইট তিনটে কালার আছে, এই যে এটা একটা কালার, আর এর সাথে ম্যাচিং করে হচ্ছে গিয়ে এই প্যান্টটা, এই যে এর সাথে এটা হলো, এটা গেল। আর এরপর আমার জন্য নিয়েছি একটা শাড়ি, এই যে এটা হচ্ছে ক্যাটলগটা, গ্রিন কালার, আর তার মধ্যে যে সিলভারের কাজ করা আছে। এটা হচ্ছে গিয়ে আঁচল, আঁচলটা হচ্ছে এরকম বাঁধানো আছে। আর এই যে পাড় এখানটা, আর পুরো বডিতে এরকম কাজ আছে। আর নিচের দিকের পাড়টা হচ্ছে একটু চওড়া, আর ওপরে যেটা পড়বে সেটা একটু সরু, পুরোটি এরকম কাজ আছে। এই যে এরকম। এটা আমার। আর এর ম্যাচিংয়ে ব্লাউজ ঠিক মতো পাইনি, সেই জন্য নেওয়া হয়নি। আর এই কালারের সায়া আমার আছে, সেই জন্য ওটাও নিইনি। আর ভাবছি এই ব্লাউজ পিসটা কাটাতে দিয়ে আসবো, সেই জন্য আর ম্যাচিং করে ব্লাউজ কিনলাম না। কিনতাম কিন্তু সেরকম ভালো পাইনি, সেই জন্য কেনা হয়নি। আর এটার ব্লাউজ পিস কাটাতে দেবো আর কি, ভাবছি একটু ডিজাইন করে কাটাবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এটা গেল। আর আমার শাশুড়ির জন্য নিয়েছি হচ্ছে গিয়ে এই শাড়িটা।
এই যে এই শাড়িটা সাদার মধ্যে এই যে সবুজ, হলুদ, ব্লু এইসবের কাজ করে, এটা হচ্ছে আঁচল। এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে দেয়নি, এটা হচ্ছে কী বলে আমি এমনি নিচ্ছিলাম, সেই জন্য ভাবলাম যে মায়ের জন্য একটা নিয়ে নিই। এই যে এই যে এটা পুরোটাই এরকম কাজ আছে। এই শাড়িটা আমার খুব পছন্দের, আর আমার শাড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর নিয়েছি হচ্ছে গিয়ে একটা নতুন গামছা, আর কিছু না, এগুলোই নেওয়া হয়েছিল অল্প কিছু। তারপর আর কিছুদিন পর হচ্ছে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে একটা শাড়ি নেব ভাবছি, দেখা যাক কী হয়। তারপর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে পয়লা বৈশাখ আসছে তো, তাহলে পয়লা বৈশাখের শাড়ি কবে কিনবো? বলছে যাবে নিয়ে নেবে তোমার পছন্দ করে, আমি তো আর নেই যে আমি কিনে এনে দেবো, তুমি নিয়ে চলে আসবে আর কি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কী হয় না হয়। তো চলো এখন হচ্ছে গিয়ে আমি আমার ছেলেকে আনতে যাব টিউশনে, ওর আসার সময় হয়ে গেছে। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর এই শাড়ি জামা কাপড়গুলো এগুলো ঘাট ঘরের সময় দেশের বাড়িতে গেছিলাম, সেখানে পরা হয়নি। এটা হচ্ছে কি বলবো, এটা ঘাট সাজর কিছুদিন পরের ভিডিও এটা আর কি। তাহলে সেই জন্য আমি পরে বানাচ্ছি, তখন সেগুলো বানানো হয়নি, ওই জন্য এটা পরে বানাচ্ছি।
আর বাজার থেকে আসার পর রুটি করা হয়ে গেছে, এখন আমি ঘুগনি রান্না করবো বলে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর জানো তো পাপা সোনাকে বাজারে নিয়ে যায়নি বলে ও আমাকে, ও বাড়ি থেকে সরি বাড়িতে ও আগে চলে এসছে টিউশন থেকে, আমাদের থেকে আগে এসছে। আর ও আসার পর আমাকে জিজ্ঞেস করছে, মা তোমরা কোথায় গিয়েছিলে? আমি বললাম যে বাজারে। ও বলছে আমাকে তুমি নিয়ে যাওনি কেন? আমি বললাম তুমি টিউশনে গেছো সেই জন্য আমি নিয়ে যাইনি। বলছে আমি তো আজকে টিউশনে যেতাম নি, তুমি তো আমাকে বাজারে নিয়ে যেতে পারতে। আমি বললাম শোনো, শুধু শুধু টিউশন বন্ধ করে কী হবে বলো? ও বলছে না তুমি আমাকে বাজারে নিয়ে যাও এখন। আমি বলি কালকে নিয়ে যাব। এরকমভাবে ওকে ভুলিয়ে রেখেছি। তারপর আমি ওকে বললাম যে শোনো, তোমার জন্য দুটো জামা এনেছি, ওই গেঞ্জি প্যান্টের সেটগুলো। ও বলছে কই দেখাও। তারপর ওকে দেখানোর পর ও একটু খুশি হয়েছে, তারপর থেকে মানে ওর রাগটা একটু কমেছে। আর এখন আলু মটর এগুলো আমি কষিয়ে নিচ্ছি।
আর রাতে হচ্ছে পাপা সোনা তাড়াতাড়ি খেয়ে ঘুমোবে, ও আজকে দুপুরে ঘুমোয়নি যেহেতু, তাহলে ওকে তাড়াতাড়ি না খাইয়ে দিলে না খেয়ে ঘুমিয়ে যাবে। সেই জন্য আমি বাজার থেকে এসে রেস্ট না নিয়েই এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আর জানো তো, আগে দুধ দিয়ে রুটি খেত, এখন আর দুধ দিয়ে একদম রুটি খেতে চায় না। এখন ও রাতে রুটি খাওয়ার জন্য রোজ তরকারি দরকার হয়, তরকারি ছাড়া একদম রুটি খাবে না, ওর এরকম অভ্যাস হয়ে গেছে এখন এখন। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুগনি কষা হয়ে গেছে। এখন একটু বাটির মধ্যে নামিয়ে রাখবো কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা চেখে দেখার জন্য। না হলে আমার পাপা সোনা আবার খেতে চাইবে না, ওর যদি মুখে ভালো না লাগে ও তাহলে খেতে চাইবে না, একটু বেশি ঝাল হওয়া চলবে না। আর ও বলে যে মা তোমার থেকে বাবা ভালো রান্না করে। সত্যি তোমাদের দাদাভাই খুব সুন্দর রান্না করে। আর ও যতদিন বাড়িতে থাকে রাত্রের তরকারি ওই বেশি রান্না করে, আর ও রান্না সত্যি খেতে খুব সুন্দর হয়। এই জন্য রাখছি এখন, এই যে বাটিতে একটু নামিয়ে রাখলাম, দেখি এবার কেমন খেতে হয়েছে না হয়েছে। আর তোমাদের দাদাভাই থাকলে আমি যেমনই রান্না করি ওর পছন্দ হয় না, আর যদি ভালো হয় ও তাও বলবে যে না তুমি ভালো রান্না করোনি, এরকম আমাকে রাগাতে থাকে। তারপরে খাওয়া হয়ে গেলো বলে না ঠিক আছে ভালো হয়েছে, এরকম করে আর কি।
এই যে এখন ঘুগনি কষিয়ে নিয়ে তারপর এখন তার মধ্যে সে সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দিয়েছি। এখন এটা ফুটে গেলে নামিয়ে দেবো আর কি। এই যে এটা আমি কষাটা রেখেছি, এখন খাবো এটা আমি।
এখন আমি খেয়ে দেখছি খুব সুন্দর খেতে হয়েছে। এত গরম ছিল যে আমার মুখ জিভ পুড়ে যাচ্ছিলো। কড়ার থেকে নামিয়ে আমি চেখে দেখছিলাম কেমন হয়েছে, সেই জন্য আমি একটু করে ফু দিচ্ছিলাম আর খাচ্ছিলাম, আর খেতে ভালো হলো।
আর ঘুগনি রান্নার পর থেকে না আজকে আর ভিডিও করা হয়নি। তারপর থেকে আমার ছেলে খাওয়ার জন্য কান্না করছিল, সেই জন্য ওকে আমি খাইয়ে দিয়েছি। ওর খাওয়ার পর আমিও খেয়ে নিয়েছি। তারপর এখন আমার ছেলে ঘুমিয়ে গেছে, আর আমার বোন এসছে আজকে, আর আমার বোনের সাথেও ঘুমিয়ে গেছে, ওরা দুজনে ঘুমিয়ে গেছে। আর এখন আমি একটু কাজ করছিলাম। এই যে চেয়ারে এখানে দেখতে পাচ্ছ, এখানে এতগুলো জামা কাপড় পাট করে রাখা আছে। এগুলো হচ্ছে কালকে আর আজকে কেচেছিলাম, সেইগুলো হচ্ছে শুকনো করার পর চেয়ারে রাখা ছিল, পাট করার সময় হয়নি। আর তাই ভাবলাম যে এখন একটু পাটটা করে রেখে দিই, তাহলে সকালের কাজ কিছুটা আমার কমে থাকবে আর কি, সেই জন্য পাট করে নিয়েছি। আর এখন আমি ঘুমোবো, সেই জন্য আমি একটু চুলটা একটু বেঁধে নিয়েছি, আর মুখে ক্রিম মাখার যা কিছু সব করা আমার কমপ্লিট। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে।